নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল আটটা তিরিশের মতো বাজে, আর এখন আমরা দুজনে মিলে শ্যামপুর যাচ্ছি। শ্যামপুরে অবশ্য অনেকগুলো টুকিটাকি কাজ আছে, আর সবচেয়ে যেটা আমার বড় কাজ সেটা হচ্ছে আমরা সবসময় মুম্বাই থেকে যখন দেশে আসি, দেশে বেশ কিছু শাঁখা নিয়ে নিই। তাছাড়া এইবারে দুটো শাঁখা তো নেবই, যাকে যাক শাঁখা নেব, আর তাছাড়া আরও টুকিটাকি কাজ আছে। চলুন এখন ওই যে কাকিমার দোকানে এসে গেছি। এই দোকানে সব সময় আমাদের দুজনের ভীষণ পছন্দ পরোটা আর ঘুগনি, এটা খাওয়া চাই। এই রাস্তার থেকে যখনই আমরা যাই না কেন, আমরা দুজনে খেয়ে আর ভাবছি বাচ্চাগুলোর জন্য পার্সেল নিয়ে যাব। অবশ্যই আমি এখন বাপ বাড়িতে আছি।
তেল ভরবে?
আমার বাপের বাড়ির থেকে শ্যামপুরটা বিশেষ কিছু দূর না, ওই স্কুটিতে করে পনেরো মিনিটের মতো লাগে। সবার প্রথমে আমার ভাইপোর আসছে অন্নপ্রাশনের উদ্দেশ্যে কিছু কার্ড নেওয়ার আছে। কার্ডওয়ালা কাকু দোকান তো খুলেছেন, কিন্তু বাইরের থেকে লক করে উনি হয়তো কাছে পিঠে কোথাও গিয়েছেন।
আসছি কাকু। হ্যাঁ হ্যাঁ, ওটা তাহলে এ করে রাখবেন। আচ্ছা ঠিক আছে।
এক জায়গায় কাজ সেরে নিয়ে চলুন এখন এসেছি শাঁখার দোকানে। শাঁখার এই দোকানটি বহু পুরানো।
এখন নতুন ডিজাইনের শাঁখা দেখান না, এখন এখনকার নতুন ডিজাইন বেরোতে ছোট।
আরও বেশ কিছু অল্প কাজ ছিল, সব সারা হয়ে গেছে। চলুন এখন বাড়ি যাই।
কাকিমা থলিটা দিয়ে দিন।
আরে কখন আসবে, ঠান্ডা হয়ে গেল সব।
কিছু করার নেই, একটু দেরি হয়ে গেল, শাঁখা পড়তে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আরে তুমি ও ভালো পারে, না তোমার থেকে ভালো গাড়ি চালায়, ও তোমার থেকে ভালো গাড়ি চালায়।
আসছি চলুন। দেখ না হ্যান্ডেল চলো। ছেড়ে দাও। ওইটাই ওর ভয়। ও বুড়ি কি করতে এসেছিস?
তুমি ধরে রেখেছে, ছাড়বে না। এক এই জন্য যে সাহস হয়নি ছেলেটা, এই জন্য তাহলে এত উনি জামাইবাবুর না, জামাইবাবুর জন্য ছেলেগুলো আরো বেশি।
আরো না নাম কেরাম কি ছেলেকে। আরে দুষ্টু কোথায় গেল? চলো বাবা মা আমরা চলে যাচ্ছি। মা আমরা চলে যাচ্ছি।
টফি খাবে, টফি খাবে।
টফি খাবে? টফি
কই বলো, ক্যামেরায় আগে বলো,
হ্যাঁ আমি রাহুলের জন্য চারটে রেখে গেছিলাম গামলি ওই ডালের পাশে।
ক্যামেরায় বলো জোরে। ডালের পাশে। হ্যাঁ জোরে বলো।
চেপে মরে যাবে রে দুটো ভাইজি মিলে জড়িয়ে ধরলে।
তুমি বলো। মাংস মায়া তোমার শাশুড়ি বেশি ভালো মাংস করে। তাই না, মাংসের জন্য
ও বুড়ি টেস্টি।
ভাজা দুটো দরকার পড়ে এখানে গ্যাসে করে নিলে হবে।
কালকে তিন গাল খেয়েই বলছে অনেক ঝাল খাবো না।
আমি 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 আমি
এটা দিয়ে আমি ঘরে জুস করি। আমি দেশে থাকো, দেশের জিনিস জানো নি, তাহলে কি জানো?
হুম নে চিবিয়ে খেয়ে দেখ না।
ওটা তুলে নাও, সব উঠে যাবে। এই দেখো, এই ধারে এরকম আঙুল ঢুকবে, এমন ঢুকিয়ে ঘুরিয়ে চলে আসবে, দেখবে
এ দেখো দাদু দেখাচ্ছে, দেখ পুরো সেই নরম নারকেলের মতো পুরো উঠে আসবে।
কটা বাজে?
এখন সাড়ে এগারোটা হয়নি। দুষ্টু জেলিগুলো ভালো, দোকানের জেলি বেকার।
দাদুর কাছ থেকে কেটে নিয়ে কি হারালাম।
কি হয়েছে, আর কেটে দিতে হবে? পান্তুকে ছাড়িয়ে দেবো আমি? হ্যাঁ,
এটা কি করছে?
ওটা মাটি খুঁড়ছে, মাটি খুঁড়ছে, কচু লাগাবে। দেখি এদিকে দেখি, কটা রোজ কাজ করলে? হ্যাঁ,
বাস বাস, ওদিকে আর যেতে হবে না।
হুম, এক মিনিটও কাজ করে না।
ওদিকে আর যেতে হবে না। এই কনটা ঠিক করে হয়নি গো।
ও হয়েছে,
ও হয়ে গেছে।
ওদিকে না, বেগুন গাছ আছে,
পান্তু দোকানের জেলিগুলো ভালো না এই জেলিগুলো ভালো? এই জেলিগুলো ভালো, আমি ছাড়িয়ে দিই, দে না তোকে, ছাড়িয়ে দেবো বুড়ি? জলটাকে খেয়ে নাও।
ঢুকিয়ে দাও, চুষবে আর কামড়াবে হালকা হালকা, চলে যাবে আলাদা, সব চলে যাবে,
হ্যাঁ হচ্ছে, ধরো শক্ত করে। আরো এখনো অনেক জল আছে, এই দেখো, এই দেখো, দাঁড়াও,
বেরিয়ে যাবে, যাও ভেতরে।
এইয়া, এই দেখো, এবার জেলিটা হাতে তোলো দেখি। হ্যাঁ জেলিটা হাতে তোলো, ওটা ফেলে দাও।
এই দেখ মিস্টার বেলাইনি।
হ্যাঁ মিত্তুল বেলায়নি,
এই দেখ আমার বেরিয়ে গেছে।
ভালো আছে এবার। হুম হুম ঘরে গিয়ে আরো তিনটে খাবে না, যে জটা খাবে বয়ে নিয়ে যেতে হবে বাবা।
ঘরে গিয়ে আরো তিনটা খাবো।
ফল সব নিয়ে যাও, বিকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাস কাটতে বসে।
বসে বসে তাল খাও।
দাদু এই দেখো আমার পিছন পিঙ্ক।
শ্যামপুর থেকে বাড়ি ফিরে বাচ্চাদের টিফিন করালাম। ওই যে বললাম পার্সেল নিয়ে এসেছিলাম পরোটা, আর আমরা তো টিফিন করেই এসেছিলাম। রান্না বান্নার ঝামেলা নেই, যেহেতু বাপবাড়ি আছি। এখন বাবার বাগানে তাল খেতে এসেছি। বলতে পারেন প্রায় বিয়ের পরে পনেরো বছর ষোলো
তোকে দেখতে পাইনি,
হয়ে গেছে কষা?
বছর পরেই প্রথম তাল খেলাম।
কই দেখি দাও।
ওই জন্যই আমি চোদ্দ বার ডাকছি।
আচ্ছা দেখি দাও।
ভাতটাকে নিয়ে পালিয়ে যেতে হবে, ভাত।
হয়ে গেছে।
তাল খেয়ে বাড়ি ফিরে দেখলাম মায়ের কষা মাংস রেডি হয়ে গেছে। আজকে অবশ্য দেশি মাংস বানাচ্ছে মা, আর মাংসটা মায়ের হাতে দারুণ, সেটা আপনাদের আগেই বলেছি। আমি স্নান করতে যাব, মা তাই আমায় মাংস তুলে দিচ্ছে টেস্ট করা। স্নানের পরে এখন খাওয়া দাওয়া। আমি এদিকে স্নান করে ফিরতে ফিরতে এসে দেখছি বোন পরিবেশন শুরু করে দিয়েছে। তবে অবশ্য পরিবেশনটা বোন বেশ ভালোই পারে, যেটা আমার একটু সমস্যা হয়। পারি না যে এমনটা নয়, তবে বোনের মতো অত ভালোটাও পারি না।
ওই তোরা কি করছিস এখানে? ঘর বানাচ্ছিস? এতদিন পরে আমরা বাড়ি চলে যাব, তোদের খেলনা বাটির ঘর বানানোর সময় হলো। হ্যাঁ, ওরে বাবা, এটা ঘর বেনেছে?
এখনো অনেক বাকি আছে।
কি গো, কি দেখবো? তুমি কি করছো? হ্যাঁ, খেলছো? ওটা তো বাঁদর, ওটা তো গাছে ওঠা বলে, ওটা তো গাছে ওঠা বলে। হ্যাঁ,
না, তখন আমি মনে পালিয়ে আসি।
কি বলছো, কি বল?
বোন যখন এখান থেকে যাচ্ছে পালিয়ে যাবে, তুমি একটা পাতা তুলবে।
হ্যাঁ, হুম, তুমি গাছে উঠছো কেন?
হ্যাঁ,
গাছে উঠছো কেন?
ভালো আম পাতা পারবো।
আম পাতা পারবে? লোক আম পাড়তে ওঠে, তুমি পাতা পারবে? তো
আম পারবো।
আম পারবে?
থেকে আলাদাই মানুষ না, ওই জন্য।
হুম, তোদের কি ঘর হচ্ছে এটা? এটা তো উনান হয়ে গেছে।
উনান
হ্যাঁ বাবা, টালি চাপিয়ে তার উপরে আবার কলা পাতা।
তুমি ঘর থেকে একটু সেরে নিয়ে
ঘরটাকে সাজাতে হবে। চল ঘরে চল, দুপুরবেলা ঘরে চল।
ঘুম চলে গেল? হ্যাঁ, কোথায় গেল?
ঘুমাই আসেনি, ঘুমাই আসেনি ওই জন্য
হ্যাঁ, তোর সঙ্গে
একটুখানি ঘুম পেয়েছিল, আর আসেনি।
আর আসেনি? কোথায় গেল সে?
জানি না।
ওই তুই সে তোর দুজনে ঘুমোচ্ছিলিস, আমি যেই চোখটা বন্ধ করেছি অমনি। হ্যাঁ হ্যাঁ, তাই যাও।
বাবা নাম করতে পারবে।
লাইটটা জ্বাললাম। এই হ্যাঁ সত্যিই তো, কিরকম করে মেচে বিড়াল দেখাও না গো।
আরে আরে,
তো তাহলে সেরকম করবি।
এই যে আটান্ন দেখিয়েছিলাম না মেশো বিড়াল কেমন করে?
সে আবার বাঘ পালাও, আমি তোমাকে এইরকম এইরকম কালার আমি কিনবো।
এই ওইটা তো তোমার সেই বোম্বে হচ্ছে গিয়ে ক্রিকেট খেলতে গেছিলে, ক্রিকেট খেলায়।
হ্যাঁ
যাই
ও বেশি
এ হনুমান, ও মেছো বিড়াল,
আমিও যাব।
মানু, আমরা যাবো না মানু।
মেছো বিড়াল না গেছো বিড়াল তুই?
কে কে যাবে?
পেছনের দাদু না না, ও বলছে শোনো না, ও বলছে ও বলছে দাদু তিনটে তিনটে জামাই পেয়েছে, আমি দুটো জামাই পেয়েছে, আমি তোর বাবা তো তিনটে জামাই পাবে, আমার বাবার উপরে তোর হিংসা কেন?
তাই বড় বড় না ছোট বড় বড় কত বড় বড় দেখা দেখি, এত বড় কি ভেজে খাও না কাঁচা?
কোন দিকে বাবা, সাপুড়ে না শ্যামপুরে? সাপুড়ে?
দিকে মানে আরে মৌল পেরি সেই
ও বুঝতে পেরেছি কোন দোকানটা তার মানে। হুম হুম। তাল খাস না বাবু, মাংস ভাতারে খেয়েছিস আর এমনি অনেক তাল খেয়ে ফেলেছিস, আর তাল খাস না, বেশি তাল খাওয়া ভালো নয় সোনা।
এই রে দেখো দেখো হয়ে গেছে।
দেখো দিদি দেখো,
দিদি দেখো দিদি কি করছে,
বোন ড্যান্স করছে, দিদি দেখো।
বাঘ বানাচ্ছে, বাঘ বানাচ্ছে।
ও মাই গড, এটা কি ড্যান্স হচ্ছে?
দুষ্টু নাকি,
একটু গান হোক সঙ্গে।
দুষ্টু নাকি লেহেঙ্গা পরবে অন্নপ্রাশনে।
হুম,
আমি লেহেঙ্গাই পরবো।
ওরে বাবা, তুমি লেহেঙ্গাই পরবে?
মিষ্টুর লেহেঙ্গা কি মিষ্টুর মা দিল্লি থেকে আনবে না
একটু একটু ড্যান্সের একটু ড্যান্স করো না, গান কর।
ভাই অন্য পছন্দ না পাবো না লেহেঙ্গা।
এখানে এসে কিনবে কবে আর লেহেঙ্গার এ কাটাবে কবে,
ভাইয়ের অন্নপ্রাশনে তুমি,
আরে ভাই নমো পূজা হবে, খাবে রেডিমেড
তবে হবে।
ও ভাইয়ের নমপুজো হবে, খাবে, অন্নপ্রাশনে তুমি লেহেঙ্গা পরবে?
নিয়ে আসবো। হ্যাঁ
কেন তো
আচ্ছা,
ভাই অন্য পছন্দ।
দিল্লিতে তো ভালো পাওয়া যায়, সেখান থেকে আনতে বল।
দুপুরের খাওয়া দাওয়ার পরে দু বোনে মিলে বেশ জমিয়ে আড্ডা হলো। অনেক দিন পরে মায়ের দুটো জামাই একসঙ্গে বাড়িতে এসেছে। অনেক দিন পরে বলছি কেন, এই ফার্স্ট টাইম দুই জামাই আর দুই মেয়ে একসঙ্গে বাড়িতে এসেছে। কেননা বোনের বিয়ের পরে আমি গেল বছর দেশে এসেছিলাম না।
দাঁড়াও মা দেবে, আমরা খেয়েছি, আমরা খেয়েছি কোথায় দেবে তো। মা এখন মা এখন ছোট জামাইয়ের মিষ্টি নিয়ে বসেছে। কাঁঠালগুলো ল্যালতা হোক, তবে এটা ফ্রিজে রেখেছিলাম বলে আরো এরকম হয়ে গেছে, নাহলে কালকে
হ্যাঁ হ্যাঁ, এইটা
কালকে ভালো ছিল, তোমার মিষ্টিটা হেভি মিষ্টি।
এরকম ছিল না।
তারপরে ওই কুয়োগুলো আরো বাড়বে, যেগুলো গাছে আছে আরো বাড়বে।
বিশেষ করে স্বাদটা দেখেছিস কাঁঠালের?
আমার ফোনটা কোথায়?
কাঁঠাল দিচ্ছি, কাঁঠালের স্বাদটা দেখেছিস, খেয়ে দেখেছিস? মানে সে কেমন একটা একটা দুধ দুধ ভাব টাইপের না?
গাছের কাঁঠাল একটা। হ্যাঁ, এই এমনিতে এমনিতে।
এই তোরা তোরা মিষ্টি খা এখন।
এখন আমি রেডি হয়েছি, বাড়ি ফিরব। বোনও অবশ্য আজই ফিরবে, তবে আমি কিছুক্ষণ আগে চলে যাব আর ও কিছুটা সময় মায়ের সঙ্গে গল্প করবে।
সেই ইউটিউবের মতো মাসি, ইউটিউবের মতো খায়, ইচ্ছা করে খাওয়াতে বলছে খাবো না খাবো না খাবো।
হুম। হ্যাঁ
হুম।
সেই যে কাঁঠাল গাছ দেখিয়েছিলাম আপনাদের, ওই গাছেরই একটি কাঁঠাল অদিনে পেকেছে। কাঁঠাল তো খেয়ে নিলাম, আর এইদিকে বাবার গাছের কলা গাছেই অবশ্য পেকেছে।
আমি আমি
এই তোকে বাবা নতুন জুতো কিনে দেবে, রাখ।
তোমরা আগে চলো তারপর। না আমরা যাবো নিয়ে আসবো, তোমরা আগে কবে যাবে আমাদের বাড়ি? ঘর পর্যন্ত পৌঁছি না দিলে দাম দেবো না স্কচ ব্রাইটে। না, ঘর পর্যন্ত পৌঁছে না দিলে স্কচ ব্রাইটের টাকা পাবে না।
দাম হয়ে যাবে জানো, বোম্বে থেকে ঘরে এসছে।
হোক। হ্যাঁ। আজকে আমি একবারও কিন্তু তরুণ বাবুকে বলিনি বাবা আজকে থাকে, আমি ভয়ে বলিনি। ও যাবু আরেকবার টেক দাও না গো, প্রণাম করলে আমার ফোনে ভিডিও করা হয়নি। আরেকবার প্রণাম।
হয়েছে?
পরে ওই কথাটাই তুই পরে ওই কথাটা সে ঠান্ডা হলে বুঝিয়ে বলবি, দেখবি বুঝে যাবে।
বাবা গো, আমার নানু এখন সবাইকে প্রণাম করছে গো।
আরে আমি ভিডিও করবো তো, ভিডিও করবো তো।
হ্যাঁ সে বুঝতে পারছি না, নানু করেই ছাড়বে।
ও না করার ভয়ে প্রণাম নিবে না নানু। কুস্তি করে দিলি না, গা গরম হয়ে গেল।
পাগলা,
দাদুকে করেছিস? জেমাকে জেমাকে করে আসবি।
যাও জম্মাকে প্রণাম করে এসো। এই বাবু হাত কালো হয়ে যাবে জামাটা। হাই তুই কি জামা পরে আছিস আর তাল নিচ্ছিস? এই দেখেছিস জামাটা?
সুবুদ্ধি হোক,
ওই দেখ, এই সে ত্রয়োজিতের মতো ধরেছে।
করতেই হবে, করতেই হবে।
আমায় করতে হবে না।
সুবুদ্ধি হোক, হ্যাঁ ভালো করে।
বাই ও বুড়ি, বাই বাই।
যাবে, ভালো থাকবে।
চলো রাহুল আসলাম, এসো আমাদের বাড়ি। ওই বোন চলে আয়, চল। হ্যাঁ চলো আসছি।
চলুন এখন যে যার নিজের বাড়ি ফিরি। আর এই প্রথমবার দুই জামাই আর মেয়েকে পেয়ে মা বাবা এবং দিদা ভীষণ খুশি। বাড়িতে এই প্রথমবার আমরা চারজনে একসঙ্গে আসলাম। সারাটা দিন অনেক গল্প, খাওয়া দাওয়া, আনন্দ, মজা সব কিছুই হয়েছে। এখন যে যার বাড়ি ফেরার সময় যেমন হয়, মা দিদা সবারই চোখ ভারী, মন ভারী, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো ফিরতেই হবে।
আর এই সঙ্গে আমার আজকের ব্লগটিও এ পর্যন্তই। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর যদি আপনি ফেসবুক থেকে আমার ব্লগটি দেখছেন, তাহলে প্লিজ পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই।